অনেকে প্রশ্ন করেন, দাদা আপনি জ্ঞানগঞ্জ গেছেন? আমি বলছি হ্যাঁ। সুতরাং আমি জ্ঞানগঞ্জ ভ্রমণ করেছি। সেটা আবার মানুষ ভাবে যে আমরা সবাই যাব, মানে থ্রি নাইটস ফোর ডেজ এর এরকম একটা প্যাকেজ হবে, একটা ট্যুর প্যাকেজ হবে, আর জ্ঞানগঞ্জ যাবো, গিয়ে ঘুরে দেখে চলে আসবো।
হ্যাঁ, ট্যুর প্যাকেজ,
মানুষের যেটা ধারণা যে জ্ঞানগঞ্জ সাংগ্রিলাটাই জ্ঞানগঞ্জ, অ্যাকচুয়ালি কিন্তু সাংগ্রিলাটা সৌরবিজ্ঞান, নক্ষত্র বিজ্ঞান, খগোল শাস্ত্র, এগুলো বায়ুবিজ্ঞান, এগুলো সব নিয়ে পড়ানো হয় এবং ওখানে কিন্তু কোনো বই কেন্দ্রিক পড়া হয় না।
বায়ুবিজ্ঞান।
লোকেশন মোটামুটি বলে দিতে পারবো যে চারটে জায়গা, সেটা হচ্ছে আমাদের কামরূপ কামাখ্যা মঠ আছে, তার উপরে একটা গুপ্ত স্থান আছে, প্রবেশ করে অনেক।
এই যে আপনি আমাদের বলছেন বা ক্যামেরায় বলছেন, তাতে আপনার কোনো বাধা নিষেধ নেই?
হ্যাঁ,
ধর্মচক্র অফিসিয়ালে আপনাদের স্বাগত। আমি উৎসব এসে গিয়েছি এমন একজনের কাছে যিনি যা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সে অভিজ্ঞতা আপনাদের শুনলে হয়তো বিশ্বাস নাও হতে পারে, কিন্তু তার জীবনের অভিজ্ঞতা জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম নিয়ে, যে জ্ঞানগঞ্জের পথ খোঁজার জন্য হয়রান গোটা দেশ, যে জ্ঞানগঞ্জে যাওয়ার জন্য বড় বড় সিদ্ধ যোগীরাও কিন্তু খুঁজে বেড়ান তার গুরুর পরামর্শ, সেই জ্ঞানগঞ্জের রাস্তা কেমন, সেই জ্ঞানগঞ্জের শহরটি কেমন, কোথায় অবস্থিত, এবং সেখানে যে মিথগুলো আমরা শুনি তা কি আদতেও হয়, সেই অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন অভিজিৎ গুহ। নমস্কার।
নমস্কার, ধর্মচক্রের সকল দর্শকবৃন্দকে আমার নমস্কার। বলুন।
হ্যাঁ, তো মানে যেটা একটা মিথ আমরা শুনি যে জ্ঞানগঞ্জ নিয়ে একটা মিথ রয়েছে, আজকে থেকে নয়, সেই স্বাধীনতার আগে থেকে বলতে গেলে।
হ্যাঁ,
তো বড় বড় যোগীরা সবসময় বলে এসেছেন যে এমন একটি জায়গা রয়েছে হিমালয়ের মধ্যে, যে জায়গায় যেখান থেকে ধর্ম কন্ট্রোল হয়, গোটা বিশ্ব কন্ট্রোল হয় বলা যেতে পারে। তো সেই জায়গা নিয়ে ইউরোপীয়রা বা আমেরিকানরা, বিভিন্ন নাসা থেকে শুরু করে বড় বড় রিসার্চাররা তারা গবেষণা করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না, হ্যাঁ খুঁজে পাচ্ছেন না।
কেউ কেউ খুঁজে পাচ্ছে,
তার কারণ হচ্ছে, মানে আমার যতটুকু জ্ঞান সেই অনুযায়ী আমি বলছি যে
সবচেয়ে বেশি খুঁজতে চায় না।
চায়না, হ্যাঁ, কারণ যেহেতু চায়নার বর্ডার, এবং বলা হয় যে চায়নার সঙ্গে একটা সংঘাতের কারণও জ্ঞানগঞ্জ, এবং যেহেতু বৌদ্ধিক সংস্কৃতির সঙ্গে একটা সম্পর্ক রয়েছে জ্ঞানগঞ্জেরও।
হ্যাঁ, হুম,
তো আমার প্রশ্ন খুব সংক্ষেপে, আমি বেশি কথা বলবো না, আপনি বলবেন, আহ সেটা হচ্ছে জ্ঞানগঞ্জ আছে?
জ্ঞানগঞ্জ আছে মানে ওটা ওইভাবে বোঝানো যায় না।
বোঝানো যায় না,
তখন যতক্ষণ নিজের চেতনার উন্মেষ না ঘটে Gyangunj বোঝা যায় না, ঠিক আছে? যতক্ষণ নিজের মধ্যে অ্যাওয়ারনেস না আসবে, মানে আমি কে, কি উদ্দেশ্য, এই অ্যাওয়ারনেসটা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু জ্ঞানগঞ্জকে উপলব্ধি করতে হয়, তাহলেই কিন্তু জ্ঞানগঞ্জের মধ্যে প্রবেশের অধিকার পাওয়া যায়।
বস্তুগত ধারণা দিয়ে পাওয়া যায় না।
না, বস্তুগত ধারণা নিয়ে হয় না। হ্যাঁ, এইবার মানুষের সবাই নাম শুনেছেন আপনারা, সাংগ্রিলা, Gyangunj সাংগ্রিলা, এটা নিয়ে সাম্ভালা, সাংগ্রিলা সাম্ভালা, এটা অ্যাকচুয়ালি তিব্বত তিব্বত, ঠিক আছে?
একদম। সাম্ভালা, হ্যাঁ, সাংরিলা দুটোই বলা হয়।
তো এইটা নিয়ে এইটা খুব প্রচারে রয়েছে এবং বাস্তবিক এটা রয়েছে, একটা মায়ানগরী বলতে গেলে, একটা মায়ানগরী, রহস্য ঘেরা একটা মায়ানগরী। এবার দর্শকদের প্রশ্ন আসবে, এই মায়ানগরীর যদি নগরী হয় তাহলে এর মধ্যে আছে কি? এবং এখানে সবচেয়ে লক্ষ্য করার যে মূল বিষয় সেটা হচ্ছে, নামটা হচ্ছে Gyangunj, তার মানে হচ্ছে গঞ্জ মানে কি, একটা গঞ্জ শহর, এটা হচ্ছে জ্ঞানের শহর, এখানে সম্পদটাই হচ্ছে জ্ঞান, ঠিক আছে?
শহর, হ্যাঁ, হ্যাঁ, জ্ঞানের শহর,
তো এটা হচ্ছে একটা জ্ঞানের শহর যেখানে মানুষ যায় জ্ঞান সংগ্রহ করতে। এখানে প্রচুর মুনি ঋষিরা রয়েছেন যুগ যুগ ধরে, যেটা আজও মানে এই জ্ঞানেরই বিভিন্ন রকম বিস্তার করে যাচ্ছেন সবার মধ্যে। এবং এইখানেই মোটামুটি ভাগ্য, আমাদের যে ভাগ্য নিয়ন্ত্রণ যে ব্যাপারগুলো আছে এগুলো এখান থেকেই হয়।
হ্যাঁ,
এবং এখানকার যারা আদিবাসীরা, মানে যারা মহাত্মা রয়েছেন এখানে, এখানে কিন্তু সময় নেই,
সময় নেই, মানে আমরা যেরকম চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বা ষাট সেকেন্ড এই সময়গুলো নেই।
সময় নেই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তো সময় নেই যখন, সেখানে ওনারা অমর। এবং ওই যে যে শরীরে রয়েছে, সাপোজ একটা উদাহরণ দিই, কেউ ধরুন চল্লিশ বছর বয়সে সে জ্ঞানগঞ্জে প্রবেশ করল, এবার সেখানে সে সাপোজ কুড়ি বছর কি তিরিশ বছর ধ্যান সাধনা করলেন, করে যখন আবার উনি এই ডাইমেনশনে ফিরে আসবেন, উনি কিন্তু সেই চল্লিশ বছর শরীরটাই থাকবে।
আচ্ছা।
মানে কেউ যদি ওখানে একশো বছর সাধনা করে আসে, তার কিন্তু সেই শরীরটাই থাকবে। সুতরাং এইটা এইটা একটা মানে যোগবল যার দ্বারা তৈরি করা। এর যেটা ইতিহাস জানা যায়, যে জ্ঞানগঞ্জের যে ইতিহাস, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর, এটা এটা ছিল সাধন ক্ষেত্র ভগবান বিষ্ণুর, এটা মানে পৌরাণিক ইয়ে অনুযায়ী আছে।
আচ্ছা, পৌরাণিক আখ্যান।
এবং তিব্বতীরা এই জায়গাটাকে অত্যন্ত পবিত্র জায়গা, এটাকে সাম্ভালা, সাম্বালা বলা হয়, হ্যাঁ, বৌদ্ধ ধর্ম অনুযায়ী এখানে, হ্যাঁ হ্যাঁ, কালচক্র সবকিছু ওখানে রয়েছে।
মানে বৌদ্ধ ধর্ম অনুযায়ী বুদ্ধ ওখানে সাধনা করেছেন এরকম পরবর্তীকালে কালচক্র যোগ।
এবং এটা হচ্ছে আমাদের হিন্দু সনাতন এবং বৌদ্ধ মিলিয়েই কিন্তু জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবং আমাদের অনেক প্রাচীন পুঁথি যেগুলো লুপ্ত প্রায় ছিল সেগুলো ওখানে সংরক্ষিত করা আছে।
মানে আর্কাইভ বলতে গেলে,
আর্কাইভ, আর্কাইভ একদম একদম,
মানে যেই পুঁথি হারিয়ে যায়। আচ্ছা, এমন একটা বিষয় উঠে আসে, হিন্দু ধর্ম রয়েছে বৌদ্ধ ধর্ম রয়েছে, যে এমন কিছু পুঁথি যখন মানে বিভিন্ন মোগল আক্রমণ বা পরবর্তীকালে বিভিন্ন আক্রমণ হতো ভারতে, বিভিন্ন পুঁথি যে হারিয়ে যেত সেগুলো সংরক্ষণ করা হতো, আহ মানে গুপ্তভাবে সংরক্ষিত হতো, সেগুলো সবই জ্ঞানগঞ্জে রাখা রয়েছে, মানে কোনো কিছু হারিয়ে যায়
হ্যাঁ। হ্যাঁ, জ্ঞানগঞ্জে রাখা আছে, রাখা আছে, না না না, ওখানে রাখা রয়েছে। এবং জ্ঞানগঞ্জ বিভিন্ন লেয়ারের মধ্যে যুক্ত। এবার আসি জ্ঞানগঞ্জ প্রসঙ্গে। মানে আমার পূর্বজন্মের কিছু কর্ম, আধ্যাত্মিক আমার সাধনা সাথে জ্ঞানগঞ্জের কানেকশন।
মানে আপনার সাধনা নিয়ে বলছি, কানেকশন।
এবার অনেকে প্রশ্ন করেন, দাদা আপনি জ্ঞানগঞ্জ গেছেন? আমি বলছি হ্যাঁ, আমি ক্যামেরায় বলছি আর দর্শকদের, আমি গেছি, সশরীরে গেছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি কিন্তু একজন ফ্যামিলি ম্যান, ঠিক আছে? এমন না যে আমি কোনো সাধু সন্ত রয়েছি সারা জীবন এটা রয়েছে, আপনাদের মতো, আপনার বাড়ির ঘরের মতো দাদা ভাই, সেরকমই আমি একজন।
হ্যাঁ,
সুতরাং আমি জ্ঞানগঞ্জ ভ্রমণ করেছি, সেটা আবার এবার যাতে বিতর্ক না হয় তার জন্য যেটা বলছি, মানুষের যেটা ধারণা যে জ্ঞানগঞ্জ সাংগ্রিলাটাই জ্ঞানগঞ্জ, অ্যাকচুয়ালি কিন্তু সাংগ্রিলাটা মূল, ঠিক আছে, কিন্তু জ্ঞানগঞ্জ সম্পূর্ণ হচ্ছে এগারোটা মঠ নিয়ে,
এগারোটা মঠের সমষ্টি, এবং সেটা বিভিন্ন বিভিন্ন জায়গায় রয়েছে,
সমষ্টি হচ্ছে জ্ঞানগঞ্জ, বিভিন্ন জায়গায় সেটা রয়েছে। যেমন তাও এগুলো সবই গুপ্ত মঠ, গুপ্ত মঠ, ঠিক আছে।
গুপ্ত মঠ
এগুলোতে যে চার, প্রথমে হচ্ছে প্রথম চারটি মঠ, যেটা হচ্ছে থার্ড ডাইমেনশন এবং ফোর্থ ডাইমেনশন এর মাঝখানে রয়েছে।
রয়েছে
মানে এগুলো যারা একটু ডাইমেনশন বোঝে বা আধ্যাত্মিক ইয়ের সাথে যুক্ত বা বিজ্ঞানের যদি যুক্ত, তারাই কোয়ান্টাম ফিজিক্স, তারাই মোটামুটি এই ধারণাটা করতে পারবে।
সঙ্গে যুক্ত, কোয়ান্টাম সায়েন্স করতে পারবে।
সাধারণ যাদের আইডিয়া নেই তারা ভাবে এটা রূপকথা। জ্ঞানগঞ্জ হচ্ছে কোনো রূপকথা না, একটা বিজ্ঞান ক্ষেত্র, বিজ্ঞান মন্দির, যেখানে কি আপনার সৌর বিজ্ঞান, নক্ষত্র বিজ্ঞান, খগোল শাস্ত্র, এগুলো বায়ু বিজ্ঞান, এগুলো সব নিয়ে পড়ানো হয়।
আচ্ছা, বায়ুবিজ্ঞান
এবং ওখানে কিন্তু কোনো বই কেন্দ্রিক পড়া হয় না, বই কেন্দ্রিক পুঁথি যেটা আমরা পড়ে বড় হই বা রিসার্চের জন্য যেগুলো ব্যবহার হয়, ওখানে হচ্ছে পুরোটাই প্রাকৃতিক বিজ্ঞান, ওখানে কোনো পুঁথিগত বিদ্যা নেই, প্র্যাকটিক্যাল, যা কিছু হচ্ছে সব প্র্যাকটিক্যাল।
পড়ি আমি প্র্যাকটিক্যালি সব।
তো এই জিনিসগুলো আসে। হ্যাঁ, এবার বলি যেভাবে জ্ঞানগঞ্জের বিন্যাস হয়েছে, সে বিন্যাসটা হচ্ছে প্রথমে আমাদের ভারতবর্ষের কয়েকটা জায়গা আছে, দর্শক বৃন্দকে আমি সেই জায়গাগুলোরই লোকেশন মোটামুটি বলে দিতে পারবো। যে চারটে জায়গা, সেটা হচ্ছে আমাদের কামরূপ কামাখ্যা মঠ আছে, তার উপরে একটা গুপ্ত স্থান আছে, সেটা মানে ওই পাহাড়েই আছে, নীল নীল পর্বত, ওই পর্বতের মধ্যেই একটা গুপ্ত স্থান আছে জ্ঞানগঞ্জের, ওখানে কিন্তু বিভিন্ন বিদ্যা শেখানো হয়।
আচ্ছা,
দ্বিতীয় আছে বৃন্দাবন পর্বতে, বৃন্দাবন পর্বতে আছে।
বৃন্দাবন
তৃতীয়টি হচ্ছে পাঞ্জাবের কুরুক্ষেত্র আছে।
কুরুক্ষেত্রতে আছে,
চতুর্থ চতুর্থ
মানে হরিয়ানা না পাঞ্জাব? কুরুক্ষেত্র মানে হরিয়ানা না পাঞ্জাব?
ওটা হরিয়ানায় পড়ে, হরিয়ানাতে পড়ে ওখানটা।
হরিয়ানাতে পড়ছে, হরিয়ানা
এবং চতুর্থ হচ্ছে দ্রোণাগিরি, দ্রোণাগিরি পর্বত ওখানে রয়েছে। এই চারটি গুপ্ত মঠ, যে মঠগুলো হচ্ছে থার্ড ডাইমেনশন এবং ফোর্থ ডাইমেনশনের মাঝখানে তো আমার সৌভাগ্য হয়েছে এবং Gyangunj গুরু পরম্পরার সাথে আমি যখন যুক্ত রয়েছি, তো আমার সৌভাগ্য হয় এবং নির্দেশ আসে যে সেই Gyangunj মঠে প্রবেশের অধিকার।
মাঝখানে রয়েছে।
তো আমি দুবার গেছি জ্ঞানগঞ্জের মঠে, একবার গেছি দু হাজার বাইশ সালে, আরেকবার গেছি দু হাজার তেইশ সালে।
আচ্ছা,
Gyanganj is nothing but a spiritual school. এটা একটা আধ্যাত্মিক স্কুল, যেখানে আধ্যাত্মিক জীবনের বিভিন্ন আদর্শ, বিভিন্ন হ্যাঁ স্তর উন্নত করার জন্য এটা।
স্তর উন্নত করা
এবং এই এই যে জ্ঞানগঞ্জের এই মঠগুলো, এই মঠগুলো কিন্তু আপনাকে ওখানে কিন্তু আমরা যখন প্রবেশ করি, ওখানে প্রথমে একদিনের একটা গিয়ে পড়াশোনা হলো, তারপরের দিন বেরিয়ে যাও। পরের বার যেটা তেইশ সাল হলো, সেদিন সেবার হলো পাঁচ পাঁচ দিন থাকা।
পাঁচ দিন।
তো এরকম এরকম করে দিন দিন বাড়বে, মানে নিজেকে যত আমি ডেভেলপ করতে পারবো এরকম বাড়বে। এবং তার মাঝেও এবং ওনারা সূক্ষ্ম শরীরেও প্রচুর জ্ঞান দেন আমাদের। পরে আমি অ্যাস্ট্রাল ট্রাভেল বা এটা নিয়ে বলবো, তার আগে আগে পুরো ধারণাটা না দিলে মানুষ বুঝবে না।
আচ্ছা, না দিলে হবে না একদমই।
এই যে চারটি মঠ, তার মধ্যে একটি মঠের প্রবেশের অধিকার আমি পেয়েছি, আমি ওখানে গিয়েছি, গিয়ে কি দেখেছি, কি বুঝেছি, কি জ্ঞান অর্জন করেছি সেটা আপনাদের বলবো। তার তার আগে পুরো ফরমেশনটা বুঝিয়ে দিই।
হ্যাঁ, না আমি আমি এটা বুঝতে চাইছি, সেটা হচ্ছে এই চারটে মঠ বলছেন, এই চারটে মঠের সঙ্গে তো হিমালয়ের কানেকশন নেই,
হ্যাঁ, না না, এখানে হিমালয়ের কানেকশন নেই, একদম একদম।
একদম কানেকশন নেই, সেটাই আমি বোঝার চেষ্টা করলাম।
এই চারটে মঠের ওপর আছে আরো তিনটে মঠ,
মানে এইগুলি ডাইমেনশন একটার পরে উঠছে
ডাইমেনশন উঠে যাচ্ছে। এই যে তিনটে মঠ আছে, এটা mainly purely fourth dimension and fifth ডাইমেনশনের মধ্যে থাকে।
ফিফথ ডাইমেনশন,
হ্যাঁ, এবং তারপর হচ্ছে আবার দুটো মঠ আছে, ঠিক আছে, তারপর গিয়ে একটা মঠ হবে
যেখানে মহাতপা থাকেন।
না না না, তারপর ফাইনালি হচ্ছে জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এতগুলো লেয়ার এর সমষ্টি হচ্ছে জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম, সোপানের মতো, সোপানের মতো।
মানে সোপানের মতো রয়েছে একটা।
এবং ওখানের যা শিক্ষা যেটা জ্ঞানগঞ্জ থেকে নির্ধারিত করা হয়েছে, সেই শিক্ষাটাই এই সিদ্ধাশ্রমের মানে পাঠ্যক্রম, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, আমরা যারা সাংসারিক মানুষ, আমরা আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক উন্নতির জন্য আমরা এগোতে চাইছি, তো সেগুলো আমাদের জন্য ঠিক আছে, মানে ওনারা অ্যাটলিস্ট বলতে পারি যে আমাদের জন্য ওটা এক্সকিউজ করেছে, আমরা এরা ফ্যামিলি ম্যান, এরা এতটা হয়তো এখন পারবে না, এদের আমরা এইভাবে ট্রেন করব, ঠিক আছে। তো গৃহী, আমরা যারা গৃহী যোগী, আমাদের জন্য এটা করা করেছেন।
গৃহী যোগী মত।
কিন্তু সিদ্ধাশ্রম গুরু পরম্পরা না থাকলে বা সেই তার সাথে যুক্ত না হলে ওইভাবে জ্ঞানগঞ্জের এই প্রথম সোপানটায় যাওয়া যায় না। তো আমার সৌভাগ্য হয়েছে এই প্রথম সোপানে প্রবেশ করার জন্য, এবং এখানে প্রবেশ করে অনেক,
কিন্তু এই যে আপনি আমাদের বলছেন বা ক্যামেরায় বলছেন, তাতে আপনার কোনো বাধা নিষেধ নেই?
হ্যাঁ না, আমি আমার গুরুজিকে জিজ্ঞেস করেছিলাম যে জ্ঞানগঞ্জ সম্বন্ধে অনেক মানুষ জানতে চায়, আমি কি বলবো?
আচ্ছা
তো বলেছে হ্যাঁ তুমি বলবে, ঠিক আছে।
আচ্ছা,
ব্যাপার হচ্ছে জ্ঞানগঞ্জটা এত কৌতূহলের জায়গা, মানুষ ভাবে যে আমরা সবাই যাব, মানে থ্রি নাইট ফোর ডেজ এর এরকম একটা প্যাকেজ হবে, একটা ট্যুর প্যাকেজ হবে, আর জ্ঞানগঞ্জ যাবো, গিয়ে ঘুরে দেখে চলে আসবো, এরকম মানুষের কিন্তু ধারণা হয়েছে।
হ্যাঁ, ট্যুর প্যাকেজ।
অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। তার কারণ ওখানকার মাছ মারা, আমার এই শরীর, আমার নাম অভিজিৎ, আমার এই শরীরটাকে ওনারা চেনেন না, ওনারা কিন্তু আমার আত্মাটাকে চেনেন, ঠিক আছে।
হ্যাঁ, ডিল হচ্ছে আত্মার সাথে।
হ্যাঁ, ওনারা যা কিছু কানেক্টিভিটি যা কিছু হচ্ছে সব আত্মার সঙ্গে। যেহেতু আমি লাহিড়ী মহাশয়ের গুরু পরম্পরার সাথে যুক্ত, এবং লাহিড়ী মহাশয়ের গুরুদেব হচ্ছে মহাবতার বাবাজি মহারাজ, যিনি হচ্ছেন জ্ঞানগঞ্জ মঠের প্রধান, কিন্তু উনি জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম বা সাংগ্রিলায় তেমন থাকেন না, উনি আরো বিভিন্ন জায়গায়, আরো উচ্চ স্তরের জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় উনি থাকেন।
হ্যাঁ, আরো এবং বিভিন্ন জায়গায় একই সময় থাকেন। হ্যাঁ,
কখনো বদ্রীনাথে পাওয়া যায়, কখনো হিমালয়ের কোনো গুফায় পাওয়া যায়, কখনো এই দ্রোণাগিরিতে পাওয়া যায়।
আচ্ছা,
এই দ্রোণাগিরিটা হচ্ছে ওনার বিচরণ ক্ষেত্র, এবং এই দ্রোণাগিরির একটি গুহার মধ্যে উনি লাহিড়ী বাবাকে দীক্ষা দিয়েছিলেন, ক্রিয়াযোগের দীক্ষা একটি গুহার মধ্যে দিয়েছিলেন।
সেই গুহার মধ্যে গিয়ে বসেও ধ্যান করে এসেছি আমি। মানে আমি খুব সৌভাগ্যবান, এনাদের কৃপা আশীর্বাদ এত পেয়েছি যে এগুলো আমার পক্ষে সম্ভব হয়েছে।
সম্ভব হয়েছে।
তো সেই গুফা রয়েছে, সেই গুফায় গেছিলাম, দু দুবার গেছি গুফায়। তার ওখান থেকে আরেকটু এগিয়ে এলে ওখানে আছে মা আদি পরাশক্তি মা বৈষ্ণবী মাতার মন্দির আছে।
আচ্ছা,
একটা আছে তো জম্বু কাটরা, ঠিক আছে, আর এটা হচ্ছে দ্রোণাগিরি দেবী।
হ্যাঁ, কাটরা মন্দির।